আজকে করছি দই চিংড়ি। অত্যধিক সুস্বাদু এই রেসিপিটি একবার কিন্তু অবশ্যই করবেন। ডিয়ার ভিউয়ার্স, যারা এখনও আমার পেজটিকে ফলো দেননি প্লিজ ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দিবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আমি এখানে চারটি বড় সাইজের চিংড়ি নিয়েছি, মাথা থেকে ময়লা বের করে নিয়েছি আর এখান থেকে রগটা বের করে নিয়েছি। আপনারা চাইলে লেজের দিক থেকেও রগটা বের করে নিতে পারবেন। এখন একটি প্যানে নিয়ে নিচ্ছি তেল। তেলটা একটু গরম হলে আমি এক এক করে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। উপরে ছিটিয়ে দিচ্ছি সামান্য লবণ। এখন মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব অল্প করে, খুব বেশি করে ভাজার দরকার নেই, হালকা ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো মাছ এক এক করে তুলে নিচ্ছি। এখন ওই একই তেলে দিয়ে দিচ্ছি অল্প কিছু গরম মশলা। মশলাগুলো একটু ভেজে নিচ্ছি। মশলা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকেও আমি হালকা করে ভেজে নিব। হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। আদা এবং রসুন বাটাটাকে পেঁয়াজের সাথে একটু ভেজে নিচ্ছি, মিনিট খানেক ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পোস্তদানা বাটা আর কাজু বাদাম বাটা। দিয়ে দিচ্ছি সামান্য পানি। এখন পানি দিয়ে এগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি গোটা কয়েক কাঁচামরিচ, সেই সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া আর লাল মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নিয়ে যখন তেলটা আলাদা হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই আর হাফ চা চামচ চিনি। সবগুলো একত্রে বেশ কিছুক্ষণ আমি ভেজে নিব তেলটা উপরে ওঠা পর্যন্ত। যারা চিনি খেতে চান না তারা চিনিটা স্কিপ করতে পারেন। তেলটা উপরে উঠে গেছে, এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এখন এই মশলায় চিংড়ি মাছটাকে একটু উল্টে পাল্টে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম এক কাপ গরম পানি। গরম পানি দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে ঢেকে রান্না করব পাঁচ ছয় মিনিট। এর মাঝে অবশ্য একবার ঢাকনা খুলে মাছগুলোকে উল্টে দিব, তারপর ঢেকে রান্না করব।
মাছগুলোকে আমি উল্টে দিচ্ছি। এখন ঢেকে আবারও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। ঠিক ছয় মিনিট রান্না করার পর ঢাকনা খুলে আমি দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ আর একটু গরম মশলা। ভিউয়ার্স, আগাগোড়া রান্নার তাপটা কিন্তু থাকবে মাঝারি আঁচে। নেড়ে চেড়ে গরম মশলাটাকে খুব ভালো মতো গ্রেভির সাথে মিশিয়ে দিলাম। এখন শেষ পর্যায়ে দিয়ে দিলাম এক চা চামচ ঘি। ঘিটা দিয়ে আমি আরও মিনিটখানেক রান্না করে নিব। তারপর চুলার তাপ বন্ধ করে পাঁচ মিনিট চুলার উপরে ঢেকে রাখব। দেখুন, পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আমি দেখাচ্ছি কেমন হয়েছে রান্নাটা। দেখতে খুবই সুন্দর হয়েছে এবং এটা খেতেও কিন্তু অসম্ভব স্বাদের হয়। ডিয়ার ভিউয়ার্স, আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন। এখন আমি আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি। ভিউয়ার্স, রান্নাটা হচ্ছে একটা শিল্প। যে যতটা ধৈর্য নিয়ে এবং সুন্দর করে রান্না করবেন তার রান্নাটা তত মজার হবে, কারণ এক একজনের হাতের রান্নার স্বাদ কিন্তু এক এক রকম হয়। আপনারা এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, আমার মনে হয় খুব ভালো হবে, কারণ আমি যখনই এই রান্নাটা রান্না করি সবাই খুব পছন্দ করে। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও পরে আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফিজ।